কুচবিহারের প্রশাসনিক সভার মঞ্চ থেকে সোমবার দুপুরে ভার্চুয়ালি একশো আটানব্বইটি রাজবংশী ও দুটি কামতাপুরী প্রাথমিক বিদ্যালয়ের শুভ উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী Mamata Banerjee. পাশাপাশি জেলা সফরের আগেই দক্ষিণ Dinajpur জেলার গঙ্গারামপুরে তিনটি রাজবংশী ভাষার প্রাথমিক বিদ্যালয়ের উদ্বোধন করলেন তিনি। আগামীকাল তিরিশে জানুয়ারি মঙ্গলবার দক্ষিণ Dinajpur জেলার সদর শহর বালুরঘাট স্টেডিয়ামে একটি প্রশাসনিক ও সাংগঠনিক সভা করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ঠিক তার আগেই সারা রাজ্যের পাশাপাশি দক্ষিণ Dinajpur জেলার গঙ্গারামপুরে তিনটি রাজবংশী ভাষার প্রাথমিক বিদ্যালয়ে ভার্চুয়াল উদ্বোধন করলেন তিনি। জানা গিয়েছে, গঙ্গারামপুর থানার অন্তর্গত পৈতাদিঘি রাজবংশী ভাষা বিদ্যালয়, জগদীশপুর রাজবংশী ভাষা বিদ্যালয় ও সিং ফরখা রাজবংশী ভাষা বিদ্যালয় ভার্চুয়ালি উদ্বোধন করেছেন তিনি। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন গঙ্গারামপুরের বিডিও অর্পিতা ঘোষাল, গঙ্গারামপুর পঞ্চায়েত সমিতির সভাপতি বিউটি সরকার, গঙ্গারামপুর পঞ্চায়েত সভাপতি রঞ্জন প্রামাণিক সহ বিডিও অফিসের অন্যান্য আধিকারিকরা। পাশাপাশি এই দিন গঙ্গারামপুরে তিনটি রাজবংশী ভাষার প্রাথমিক বিদ্যালয়ের এই ভার্চুয়াল উদ্বোধনী অনুষ্ঠানে বিডিও অফিসে সকলের উপস্থিতি ছিল যথেষ্ট লক্ষণীয়।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়ালি তিনটে রাজবংশী ভাষার স্কুল নতুন করে উদ্বোধন করলেন। তিনটের মধ্যে আমাদের আছে সিংফরকাতে আছে, পৈতাদিঘি আছে এবং উদয়ের জগদীশপুরে একটি স্কুল, এই তিনটে স্কুলের উদ্বোধন হয়েছে।
জয়দীপ মৈত্রের রিপোর্ট, দক্ষিণ Dinajpur, ক্যালকলিং টিভি।